সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আবার নিয়ে আইলেন এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এক মাস পরেই বুঝবে আরো কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি আগে বসি না আমি অন্য আগে বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্যে দিয়ে বাংলাদেশ এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শোনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাদ দেয়া শুধু তোমরা একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বীজ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল ধান হরুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাটে দিছো এক মাসে কাইটা দিয়ে তোমরা মানে ছোট বুঝবে এনে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো আরো আরো পনেরো দিন পরে হইতো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আশি শনে ওই সময় বুধ ও জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই করে আমি আশি শনে ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাল জাফর মুঞ্জা মেলকাঞ্চন দীপালি শাহ আমি প্রধান আমি একা বক্তৃতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইল আহমদরা কারা শাহ কারা নুরে আলম সিদ্দিকা মুক্তিযুদ্ধ কারা করছে এরা কি আন্দোলন সংগ্রাম করে এরা কি আন্দোলন করিয়ে কইসে আমাকে মন্ত্রী সবাই নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশা থাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলা কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালা কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধের যে কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতাছো মে ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ড হইতে পারে না কিন্তু ফুলবে তোমরা যে ফুলবে আপনি কি ওদেরকে बेनिफिट অফ डाउट দিবেন প্রত্যাহার করলো এবং কেউ তো আজকে হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকে হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটার তো ওর অবস্থা অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল

আমি তোই সেলসdelegate TALK করতেলাম দাদা আপনি সেলসdelegate TALK করতেটা আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে 13000 জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযোদ্ধাদের একজন মুক্তিযোদ্ধা একজন কমান্ডার আমাদের যে 54 বছর পরে আইসা মুক্তিযোদ্ধাদের গুরুত্ব ওদেরকে বোঝাইতে হইতেছে আপনি তাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরের তাদেরকে এটা বোঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযোদ্ধাদের কি কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় বছরের সবাই শুনবেন আমি আমার সন্তানকে বলবো আমি বলছি যে প্রথম দিন থেকে বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের একটা প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি সহ্য করতে পারতেছেন এইটার কারণটা কি আর না ওরা তো মুক্তিযুদ্ধটা মা কেউ স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মাকে অস্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে মা অস্বীকার করে তাই নাকি না আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটা কে ভুল পথে চালানো আমি বলি তো সেইটা শুধু ট্রেন পথে নাম কইরা মানে শোষণ জনতোষণ মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে তে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ফুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির সন্তান কিন্তু জেনারেল ওয়াক আ ও কারাজ জমান হইতো না বাঙালি সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজী স্পানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসমত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দেবো সে বলতো আমি সাইর 200 টাকা দামের গাড়ি দৌড়াই সাইর গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আব্দুল দিন নাতির আমাদের দেখতে হতো আমার আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাড়ায়া দাড়ায়া দেখতে দেখতেই হতো পান্ডেবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গায় সুন্দর সুন্দর বাগনা বানায় আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হইছে কিন্তু মুক্তিযুদ্ধ শতকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষবারের বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন

না, বাঙালির আদম জাহানি দাউদ বাউনির সাইগোলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আতুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিবসে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাড়ে টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমদিন নাতি রোলস্টয়েস গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তি যুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পান্ডেবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় আমার আমার মুক্তি সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হইছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তি যুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষ বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে চৌ ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সন মানে মোটামুটি ভাবে হ্যাঁ কি 10 এপ্রিল 1971 সাল থেকে 10 না দশ এপ্রিল 1972 মুক্তিযোদ্ধা পরের কথা বলছি আমি ওকে থেকে চউটা এবং আলটিমেটলি 16 ডিসেম্বর পর্যন্ত टेन মানে ওই পথে মুক্তিযোদ্ধাদের পথে দেশটা চলছিল কেন তখন 309 ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়ে দিতে চায় বিরোধিতা তো একটু এমনিই করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা চুলির এর পর থেকে খুবই মানে কি বলবো খুবই আকর্ষণীয় খুব চমৎকার শুনতে ইচ্ছা করে শুধু কিন্তু সময় নাই আমাদের শেষ করতেছি কিন্তু বাহাত্তরের সংবিধানটা আপনি সত্যি পৃথিবীর একটা মনে করেন সর্বশ্রেষ্ঠ বলি নেই তো সবচেয়ে ভালো সুবিধা সত্তর অনুচ্ছেদ আমি আপনাকে বলি সত্তর অনুচ্ছেদ তখন বাস্তবতায় তৈলে তো অনেক সময় লাগবে সত্তর অনুচ্ছেদলে চুয়ান্ন কে কে ছাপ্পান্ন শনে ওই যে এমপি এম এ হইয়া ভোট কেনাকাটা করে যেভাবে প্রতি চব্বিশ ঘন্টা একবার সরকার বদল হইতো সেই তিক্ত অভিজ্ঞতা থেকে কিন্তু সত্য আপনারা বলেন বহুবার এটার বহু রকম রেমেডি সারা পৃথিবীতে আছে আপনারা ওইটার দিকে আপনারা জান নাই যাই হোক আমার কাছে সত্তরে আমি সমর্থন করি না আমি আমি বাহাত্তরের সংবিধানে ফুজবে আপনি খালি বাহাত্তরের সংবিধান আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো হাওয়াইভার আপনি আপনি মানে একটু আপনার সাথে কথা বললে তো একটু প্রস্তুতি নিয়ে আসা উচিত একটু সময় নিয়ে আসা উচিত সেই জন্য আমি একটু প্রস্তুতি আর সময় নিয়ে বাহাত্তরের সংবিধানটা নিয়ে আপনার সাথে আপনি একদিন কথা বলবো না